হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজ আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আজ মসুর ডাল দিয়ে কীভাবে কাবাব বানানো যায় সেটাই দেখাবো।
আচ্ছা, মাশাআল্লাহ।
তো এখানে মসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, আর এখন দিয়ে দেবো হালকা মশলা।
না না, ঠিক হয়েছি, খুশি হয়েছি, খুশি হয়েছি।
তো দিয়ে দিলাম আদা রসুন বাটা,
ও বন্ধের দিন পরে।
দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হালকা একটু মরিচের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ জিরে গুঁড়ো, দিলাম কাঁচা লঙ্কা।
কোন জায়গা ভাই? সবাই বাড়ি কোন জায়গা? যোগাযোগ হইলে বাজাতে
আর পেঁয়াজ কুচিটা একটু বাড়িয়ে দিলেই ভালো লাগে কাবাবটা খেতে।
শীতের পরে হয়তো ফর্মা হওয়া যাইতো না, বুঝছো না? এখন যদি না হয় তাহলে সিলেট না হইলে তো কোনো কথা নেই।
চুলা থেকে নামিয়ে নিলাম।
এখন কি দোকানের মধ্যে নাইছো না কিতা?
তো এখন দিয়ে দিলাম ব্রেড ক্রাম আর ডিম দিয়ে, আর যদি একটু
এখন দোকানে
মাখো মাখো হয়ে যায় তাহলে ময়দা অ্যাড করব।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে,
তারপরে ভাবে কাবাবের মতো বানিয়ে নিয়েছি। এখন ডুবো তেলে বেশ ভাজতে হবে। তো দিয়ে দিলাম একটু বেশি করে তেল।
দরকার আছে।
তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম একে একে কাবাব। আর এই কাজটা করতে হবে কিন্তু খুবই অল্প আছে, খুব বেশি চুলার আঁচটা বাড়িয়ে দিলে হবে না, তাহলে উপর দিকে পুড়ে যাবে, কিন্তু ভেতরটা একেবারেই অন্যরকম থাকবে, কাঁচা কাঁচার মতো।
সকল
আর আস্তে আস্তে এই কাজটা করলে দেখা যায় ভেতরটাও অনেক বেশি সুন্দর হয়ে আসে আর ঘ্রাণ লাগে, খেতে ভালো লাগে, মুচমুচে হয়।
হ্যাঁ,
তো এই তো আমি আস্তে আস্তে করে একটু টাইম নিয়েই এভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি।
দোকানও বেশি দোকান বেশি না।
তো আজকের রেসিপিটি কেমন হলো আশা করি কমেন্টের মাধ্যমে জানাবেন।
না, ভালো। আচ্ছা, আমার একটা জিনিস সহযোগিতা করি তুমি, মানুষের তো সবে ধরবো তো।
আর এই তো সব কটা নামিয়ে নিয়েছি,
ওই আমি তো মোকামও আছি অনেক, আমিও হাই থাকতাম চাই।
আবারও দিয়ে দিলাম বাকি যা ছিল।
এই এমনি তো মন সমর্থন আছে, আর দল কিন্তু হুট করে ঘুরতো না, এটা এটা যত বুঝে বাঙালি ফালতু কিন্তু হইতো না, বুঝছো নি? হ্যাঁ, না, এটা না, বুঝলি গেছে। হ্যাঁ। ও আর হইল গিয়া।
দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর আসছে, ভাজা ভাজা, খেতেও ভালো লাগে, এতটা খারাপ লাগেনি।
লয়ার মার্কেট, হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো ভালো থাকবেন সবাই, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।
আচ্ছা। হ্যাঁ।